14 দিন।
14 দিন চিকিৎসা নেওয়ার পর আপনার মাথায় যদি সম্পূর্ণ ব্যথাটা 100% হয়, এখন কত পার্সেন্ট কম আছে আপনার বলেন তো?
আমার 100% 90% কমছে।
কমছে না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাত ব্যথা, স্ট্রোক,প্যারালাইসিস এর আন্তর্জাতিক মানের ফিজিওথেরাপি চিকিৎসার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Advance Physiotherapy Center পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন। দর্শক, আজকে আমরা একটা পেশেন্টের হিস্ট্রি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। দর্শক, আজকে আমরা যে বিষয়ে কথা বলতে চাচ্ছি, আমাদের সাথে সম্মানিত যে রোগী আছেন, জনিত ব্যথা নিয়ে আমাদের কাছে আসছিলেন। দর্শক, আজকে আমরা শুনবো ওনার মুখ থেকে ওনার কি সমস্যা হয়েছিল, দেন উনি কি করছিলেন, আর আমাদের কাছে ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়ার পর দর্শক ওনার কতটুকু ইমপ্রুভ হয়েছে। আন্টি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্টি, আপনার নাম কি?
আমার নাম সায়রা বেগম।
সায়রা বেগম। আপনার বাসা কোথায়?
আমার বাসা ওভালতুই।
কোথায়?
কচুয়া। কচুয়া।
কচুয়া। আচ্ছা, ঠিক আছে, ভালো। আচ্ছা আন্টি, আপনার কি সমস্যা হয়েছিল একটু আপনি বলেন তো।
আমার হাতে ব্যথা, পড়ি ব্যথা পাইছি।
তারপর?
ব্যথার পরে আপনার কাছে চিকিৎসা নিতে হয়েছে।
চিকিৎসা নিতে আসছেন না?
জি।
আচ্ছা, পরে ব্যথা পাওয়ার পর আপনার কোথায় ব্যথা পেয়েছেন একটু হাতটা দেখান তো দয়া করে।
এখানে।
এখানে এখানে কি হয়েছিল আপনার?
এখনো হাড় ভাঙছে।
আপনার এখানে হাড় ভেঙে গেছিল না?
জি।
আচ্ছা ঠিক আছে, হাড় ভাঙার পরে তো আপনার চিকিৎসা স্বাভাবিক যে চিকিৎসা দরকার ছিল, প্লাস্টার চিকিৎসা সবই হয়েছে। আচ্ছা, তারপর হাড় জোড়া নেওয়ার পর তারপর আপনার কি হয়েছিল একটু বলেন তো।
হাড়টা বেলে ব্যাক হয়ে জোড়া হয়েছে।
জোড়া হয়েছিল না? আচ্ছা, তারপর আপনার এই অর্থোপেডিক্স যে প্লাস্টার করার পর আপনার এই হাতের কোথায় ব্যথা ছিল আপনার?
এই জায়গাটা তো ব্যথা।
ব্যথা ছিল না?
জি।
আর আপনার সাধারণ যে নাড়াচাড়া এগুলো আপনি করতে পারতেন না, এই তো না?
জি।
আচ্ছা, আপনি আমাদের কাছে কতদিন চিকিৎসা নিয়েছিলেন?
14 দিন।
14 দিন চিকিৎসা নেওয়ার পর আপনার মাথায় যদি সম্পূর্ণ ব্যথাটা 100% হয়, এখন কত পার্সেন্ট কম আছে আপনার বলেন তো?
আমার 100% 90% কমছে।
কমছে না? এখন কি হাত দিয়ে আপনি সবকিছু করতে পারেন?
সব দিয়ে তো কাজ করি না, টুকটাক
করতে পারেন। দেখি হাতটা মুট করেন তো, হাতটা এভাবে নাড়ান তো। এই আমার দিকে তাকান এইভাবে, হ্যাঁ জি নাড়ান, এভাবে এভাবে নাড়ান, এই দিকে তাকান, এভাবে এভাবে নাড়ান। ধরনের সমস্যায় আছে যাদের এরকম আঘাতজনিত ব্যথা, পড়ে গেছে, আঘাত পাইছে, আঘাত পাওয়ার পর এখনো ব্যথা কমতেছে না, হ্যাঁ, ওনারা অনেকে প্লাস্টার করছেন, ওষুধ খাইছেন, প্লাস্টার ওষুধ খাওয়ার পর কিন্তু এখন তার কিছু ব্যথা রয়ে গেছে, তাদের সম্পর্কে আপনার কি পরামর্শ একটু যদি বলতেন। আমরা যে চিকিৎসাটা দিচ্ছি, যারা এই ধরনের সমস্যা আছে তাদেরকে এই চিকিৎসাটা নেওয়া উচিত কিনা বা নেওয়া দরকার কিনা?
উচিত।